ইউনূসের দিন ফুরিয়ে এসেছে, চিন্তা করো না, ভারতে বসে এই সমস্ত ব্যবস্থা নেব, এমনই বেশ কিছু বার্তা দিতে দেখা গেল শহীদদের পরিবারের প্রতি শেখ হাসিনাকে এবং তার এই বার্তায় উজ্জীবিত আওয়ামী লীগের নেতা কর্মীরা।
কেন জরুরি অবস্থা এলো না এবং সেনা সদস্যরা কি চাইছিলেন? সাধারণ যে সেনা সদস্যরা, তারা কি আসলে জরুরি অবস্থা চাইছিলেন? সেনাপ্রধানের এই বক্তব্যে হতাশ হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন।
আওয়ামী লীগ বড়শি ফেলেছে মাছ ধরার জন্য, আর সেই বড়শিতে কুমির আটকিয়ে গিয়েছে। এমন কুমির আটকিয়েছে, এবার কি বড়শি ফেলে পালাবে নাকি কুমিরকে উঠাবে? গল্পটা গল্প নয়, বাস্তব।
আমার ধারণা ডক্টর ইউনূসের সরকার রাজি হয়ে যাবে, আবার রাজি নাও হতে পারে।
বাংলাদেশ নিয়ে প্রশ্ন করতে এসে প্রায় প্রতিবারই ভারতীয় সাংবাদিকরা চড়থাপ্পড় খাচ্ছেন সেই মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের কাছে।
আন্তর্জাতিক রাজনীতিতে ডক্টর ইউনূসের ভূ রাজনৈতিক চমক শুরু হতে যাচ্ছে। নতুন অধ্যায়ে প্রবেশ করছে বাংলাদেশ। ডক্টর ইউনূস কি জিনিস, কত বড় মাপের ফিগার, সেটা আগামী দুই তিন দিনের মধ্যেই বা আগামী চার দিনের মধ্যেই অনেক কিছু প্রমাণিত হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি আপডেট নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন যে বাংলাদেশের বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কিন্তু চীন সফরে গেছে কিছুদিনের জন্য, চার দিনের জন্য গেছে। আর এই চীন সফরের মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে একটা মানে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা চলবে এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে গেছে। আর সেই জিনিসটা নিয়ে কিন্তু এখন অনেক বেশি সমালোচনা হচ্ছে। দর্শক, যে ভিডিওগুলো কিন্তু আপনারা মানে আমাদের ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন, এখন কিন্তু সেই ভিডিওগুলো একটার পর একটা চালু করা হবে, আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীন সফরে গেলেন, এই সফরের মধ্যে কি বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা এই বিষয়টা কিন্তু জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। তার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সো দর্শক, আপনাদের সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম কিছু এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখে নেই।
ইউনূসের দিন ফুরিয়ে এসেছে, চিন্তা করো না, ভারতে বসেই সমস্ত ব্যবস্থা নেব, এমনই বেশ কিছু বার্তা দিতে দেখা গেল শহীদদের পরিবারের প্রতি শেখ হাসিনাকে এবং তার এই বার্তায় উজ্জীবিত আওয়ামী লীগের নেতা কর্মীরা। ইউনূসের দিন ফুরিয়ে এসেছে, চিন্তা করো না, সেনা সদর দফতরের সমস্ত কাগজপত্র জমা দিয়ে এসো, আমি ভারতে বসেই সব ব্যবস্থা নেব। শহীদ পরিবারের প্রতি বার্তা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। হাসিনার বার্তায় চাঙ্গা আওয়ামী লীগের নেতাকর্মীরা। যেহেতু আন্দোলনকারী ছাত্রদের সমর্থনে গঠিত অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সংখ্যালঘু অত্যাচারের পাশাপাশি ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা ব্যবস্থা, ভঙ্গুর অর্থনীতির জেরে মূল্যবৃদ্ধির মাত্রা ছাড়িয়েছে, মাথাচাড়া দিয়েছে জঙ্গিবাদ। সাধারণ মানুষের ওপর অত্যাচারের ফলে গরিব থেকে মধ্যবিত্ত বাংলাদেশের আমজনতার একেবারেই স্বস্তি মিলছে না। আর এর মাঝে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। সোমবার একটি লাইভের মাধ্যমে বাংলাদেশের ছয় শহীদ পরিবারের সঙ্গে কথা বলেন হাসিনা। তিনি বলেন, ওদের দিন ফুরিয়ে আসছে, চিন্তা করো না, সেনা সদর দপ্তরের সমস্ত কাগজপত্র পাঠিয়ে দাও, আমি এখানে বসেই সমস্ত ব্যবস্থা নেব। নজরুল ইসলামের কাছে সমস্ত ছবি পাঠিয়ে দাও।
ইনশাল্লাহ বিচার হবে, চিন্তা করো না।
আমরা আর্থিকভাবে ভীষণ ভীষণ পিছিয়ে পিছিয়ে পড়ছি আর কি।
খুবই কষ্টকর। তোমরা লেখাপড়া করো মন দিয়ে, বা পড়াশোনার জন্য যা লাগে আমরা দেখবো, ব্যবস্থা করবো। আমি আমি কাউকে বলে দিচ্ছি, আমি তো এখানে দূরে আছি, তো আমাদের কারা আছে বিদেশে তা বলে দেবো, তোমাদের জন্য ব্যবস্থা করে দেবে। একটু পড়াশোনা করো, আর এই হত্যার বিচার করবো ইনশাল্লাহ, চিন্তা করো না।
পাশাপাশি আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন শেখ হাসিনা। পাকিস্তানের সঙ্গে যেমন বন্ধুত্ব বেড়েছে অন্তর্বর্তী সরকারের, হাসিনাকে বলতেও শোনা গেল ইউনূস ও তার লোকজন মিলে বিদেশে অর্থ পাচার করে যাচ্ছে, সমানে চুরি করছে তারা। এই প্রসঙ্গে ঠিক কি তথ্য তুলে ধরলেন হাসিনা, শুনুন।
আর সমানে ইউনূস আর তার লোকজন মিলে অর্থ পাচার করে বিদেশে পাঠাচ্ছে, আর সমানে চুরি করে যাচ্ছে সেই Dubai, Singapore, Italy, France, Monaco, Vietnam, এইসব জায়গার মাধ্যমে সমানে বিদেশে টাকা পাচার করে যাচ্ছে। এটা হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। যাক, আমি আর বেশি সময় না নিয়ে আমি একটু বলবো যে এই দুঃশাসন থেকে মানুষকে মুক্তি দিতে হবে।
উল্লেখ্য, গত বছরের জুলাই মাসে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে উত্তাল হয় বাংলাদেশ। আন্দোলনে নামে ছাত্ররা, প্রাণ ঝরে অন্তত ছশো জনের। এই ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে ছক কষা হয়েছিল হাসিনাকে গদিচ্যুত করার। অনেক রিপোর্টেই দাবি করা হয় পাকপন্থী জামাত উস্কানি দিয়েছে আন্দোলনে, পাশাপাশি কলকাঠি নেড়েছে আমেরিকা ও চীন। তবে পাঁচই আগস্ট শেষ মুহূর্ত পর্যন্ত ইস্তফা দিতে রাজি ছিলেন না হাসিনা। একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে, সেদিন মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে নাকি বাংলাদেশ ছাড়তে বাধ্য হন মুজিব কন্যা। এরপর ভারতে বসেই বারবার হাসিনা জানিয়েছিলেন, সমস্ত আন্দোলনের পেছনে একটি চক্রান্ত রয়েছে। মেটিকুলার ডিজাইন করে এই আন্দোলন সংগঠিত করেছিল মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পর থেকে নির্যাতন শুরু হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের ওপর। তারা অভিযোগ জানাতে গেলেও নির্বিকার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
আমার ধারণা ডক্টর ইউনূসের সরকার রাজি হয়ে যাবে, আবার রাজি নাও হতে পারে। যেমন ধরেন যদি মোটামুটি আরো বছর খানেক প্লাস সংস্কার সময়টাকে দীর্ঘায়িত করতে হয়, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক একটা সমর্থন লাগবে, কারণ দেশের ভেতরে রাজনৈতিক উত্তেজনা তৈরি হবে। তো সেক্ষেত্রে যারা পশ্চিমা বিশ্বের বাবা মানে আমেরিকা, আমেরিকার যদি একটা হাত সরকারের উপর থাকে, আমেরিকা যদি খুশি থাকে, তাহলে অনেক কিছু হয়তোবা দেশের ভেতরের কন্ট্রোলিংয়ে চলে যাবে। কারণ আমেরিকাকে কেউ বিগড়াবে না, রাজনৈতিক দলগুলো। আমেরিকাকে বিগড়ানোর পরিণতি পাঁচই আগস্ট ইমরান খানের পতন, অনেক কিছু আমরা সারা পৃথিবীতে দেখছি। আপনারা জানেন যে গেল গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে মার্কিন জেনারেল, যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের deputy commanding general Joel P Vowell, তিনি এই মুহূর্তে বাংলাদেশে আছেন। সরি মানে বাংলাদেশ সফর করে কালকে সম্ভবত চলে গেছেন। যাওয়ার আগে একটা প্রস্তাব দিয়ে গেছেন। ফায়দা রে ভাই ফায়দা, মানে ট্রাম্পের সরকার একটু বেশি ভালো হলে বুঝতে হবে আর কি, পিছনে তাদের ফায়দা, তবে আমাদেরও হয়তো বা এখানে ফায়দা হবে, কারণ আমরা তো কিনছি। আসুন কি কেনার ফায়দা বা কেন কিনা উচিত। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রে উৎপাদিত সামরিক সরঞ্জাম সংগ্রহের সম্ভাবনা নিয়ে এই মার্কিন জেনারেল বাংলাদেশে এসেছেন। আর এই বিষয়ে অলরেডি আমাদের মানে সরকারের সাথে বা সেনাবাহিনীর সাথে আলোচনা করেছেন। আর এই তথ্য জানিয়েছে কি ঢাকার মার্কিন দূতাবাস। বলা হয়েছে সফরকালে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে দুই দেশের সেনাবাহিনীর নিরাপত্তার স্বার্থ সম্পর্ক এগুলা বলা বলার পাশাপাশি আপনার বলছে যে কি বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্ত্রগুলো উৎপাদন করে এগুলো বাংলাদেশ যেন মানে আমাদের সেনাবাহিনী যেন এটাকে ক্রয় করে। এখন আমরা তো অস্ত্র উৎপাদন করি না, আমরা রাশিয়ার কাছ থেকে কিনি, চীনের কাছ থেকে কিনি, তারপর ইউক্রেনের কাছ থেকেও কিন্তু কিনছি, পাকিস্তান থেকেও কিনি, ভারত থেকেও কিনি। তো কিনাই যদি ব্যবহার করতে হয় তো আমেরিকাটা কিনলে সমস্যা কি? এতটুকু নিশ্চিত জিনিসের কোয়ালিটি হিসাব করলে আমেরিকারটা ভাই সবচেয়ে ভালো, এটা মোটামুটি আমরা ধরে নিতে পারি। আমরা তুরস্ক থেকেও কিন্তু কিনি। তো আমেরিকা চাচ্ছে যে এই মুহূর্তে যেহেতু একটা আভ্যন্তরীণ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আছে, একটা ক্রয় বিক্রয়ের প্রস্তাবটা নিয়ে আসছে আর কি। ট্রাম্প অ্যাজ এ বিজনেসম্যান সারা পৃথিবীর কাছে সে ব্যবসা ছড়াবে। আর আপনারা জানেন যে সারা পৃথিবীতে আমেরিকার ইকোনমির একটা বড় ধরনের সাপোর্ট হচ্ছে অস্ত্র।
প্লাস ওই দেশের সাথে ভালো সম্পর্ক রাখা। এখন আপনি আমেরিকা থেকে যদি মেশিনারিজ কিনেন, স্বাভাবিকভাবে সরকারের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে যে না, বাংলাদেশ একটা বড় অস্ত্র ক্রয়কারী দেশ, তো সেই ক্ষেত্রে পজিটিভ ইস্যু আছে। আবার ডক্টর ইউনূসের সরকার যাওয়ার পর যে সরকার আসবে তারাও যদি কিনে, সেই সরকারের সাথে আমেরিকার ভালো সম্পর্ক থাকবে। দেশের ভিতরে কি করে ডাজন্ট ফ্যাক্ট। তবে এই প্রস্তাবটা খারাপ না, আমি মনে করছি আমেরিকা বাংলাদেশকে, এটাও আমরা কিন্তু জানি, বুঝলেন, আমেরিকাতে কেন কিনবেন না, মাগনা খাওয়াটা কিন্তু আমেরিকাতে আমরা সবচেয়ে বেশি খাই। আপনি জানেন তো বাংলাদেশের সামরিক খাতে ফ্রিতে সবচেয়ে বড় অনুদান প্রতি বছর যেই রাষ্ট্র থেকে আসে, বিভিন্ন ইকুইপমেন্ট অনেক কিছু, এটা কিন্তু আমেরিকা দেয়। ভারত মাঝে মাঝে ঘোড়া টোড়া পাঠায়, আরো নানতান পাঠায়, কিন্তু সবচেয়ে বড় ডোনার দেশ হচ্ছে আমেরিকা। সো স্বাভাবিকভাবে তারা দাবি করতেই পারে, বহুত ফক্তা খাইছেন, এমনও দিচ্ছি ভাই আমাদের থেকে কিনেন। তবে আমার ধারণা একটা চুক্তি হবে, ইভেন যেহেতু আমরা কিনি, কিনতে পারি, খারাপ না, এটা নিয়ে সমালোচনার কিছু নেই। ভালো থাকুন।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত সোমবার সেনা সদরে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে রীতিমতো সারা দেশে এখন ব্যবচ্ছেদ চলছে, গবেষণা চলছে। তিনি আসলে তার বক্তব্যের মধ্য দিয়ে কি বোঝানোর চেষ্টা করছেন, কেন জরুরি অবস্থা এলো না? সত্যি কথা বলতে তার এই বক্তব্যটা আহ শোনার সঙ্গে সঙ্গে যে কোনো সিদ্ধান্তে গিয়ে একটা বিশ্লেষণ করা যেতে পারে, আমার কাছে তেমনটি মনে হয়নি। আমি নিজেও গত দুই দিন একটু অবজার্ভ করার চেষ্টা করছিলাম তিনি আসলে কি মেসেজ দিতে চেয়েছেন, মানুষও বা তার এই বক্তব্যটি কিভাবে গ্রহণ করছেন। প্রথম কথা হচ্ছে, স্পষ্টত আহ একটি পক্ষ সেনাপ্রধানের এই বক্তব্যে হতাশ হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন। আরেকটি পক্ষ আপাতত উপর দিয়ে একটু খুশি খুশি ভাব দেখালেও তারা ভেতরে ভেতরে আতঙ্কগ্রস্ত হয়ে আছেন। কারা হতাশ হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন? খুব স্বাভাবিকভাবেই যারা আওয়ামী লীগের সমর্থক এবং আহ সাধারণ মানুষের একটি ব্যাপক অংশ, এটাও সত্য কথা যে তারা হতাশ হয়েছেন সেনাবাহিনীকে যেভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল এবং যেভাবে একটা গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে নানান ধরনের উস্কানি দিয়ে, সেনাবাহিনী কে আক্রমণ করে বা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মতন এক ধরনের বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে, অতএব সাধারণ মানুষ এগুলো আর নিতে পারছে না। আর আওয়ামী লীগ সমর্থকরা তো চাই, যারা এইভাবে সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে নিশ্চয়ই তারা আওয়ামী লীগের সমর্থক নয় এবং তারা চায় একটা অ্যাকশনে সেনাবাহিনী যাক, তাদের পথটি প্রশস্ত হোক। আর যে পক্ষ মোটামুটি এখন একটু ফুরফুরে মেজাজে রয়েছে কিন্তু আতঙ্কগ্রস্ত, তারা কারা? যারা এই কাজগুলো করছিল সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, সেনাবাহিনীকে একেবারে খেলো করার চেষ্টা করছিল, তারা প্রথম দিকে একটু ভয়ে ছিল যে সেনাবাহিনী কি ধরনের অ্যাকশনে যায়। যেহেতু যায়নি কোনো ধরনের অ্যাকশনে, খুব স্বাভাবিকভাবে তারা একটু ফুরফুরে মেজাজ আছে, কিন্তু আমি নিশ্চিত তারা একটা আতঙ্কের মধ্যে আছে যে সেনাবাহিনীর এই ভূমিকাই শেষ পর্যন্ত থাকবে না, যেটি চলে আসছিল, যে অস্থিরতা চলে আসছিল সেটি যদি কন্টিনিউ করা হয়।
এবার আসি যে কেন সেনাপ্রধান এই বক্তব্যটি দিলেন। সেনা সদস্যরা কি জরুরি অবস্থা চাইছিলেন? আমি যতদূর জানি সাধারণ সেনা সদস্যরা জরুরি অবস্থা চাইছিলেন। এটা আমার সোর্সে ভুল থাকতে পারে, আমার ইনফরমেশন ভুল থাকতে পারে, আমি যতটুকু জানি যে তারা চাইছিলেন। কেন চাইছিলেন? দেখুন, সবারই একটা গার্ডস থাকে, আত্মমর্যাদা থাকে। বারবার অহেতুক কাউকে আক্রমণ করে কথা বললে অনেকেই সেগুলো স্বাভাবিকভাবে সহ্য করতে পারে না। পুলিশের মনোবল যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, পুলিশ হয়তো এখনো পর্যন্ত তাদের আত্মমর্যাদা এবং সম্পূর্ণ মনোবল নিয়ে মাঠে নামতে পারেনি, কিন্তু তারা কি হীনমন্যতায় ভুগছে না? তাদের মধ্যে অন্যরকম এক, আমি এই শব্দ উচ্চারণ আপাতত করতে চাই না, তবে অন্যরকম এক মানসিকতা কাজ করছে। আপনারা বুঝলেন আমি কি বলছি। আহ সেনা সদস্য যারা রয়েছেন, সাধারণ সেনা সদস্যরা, তাদের মধ্যে কিন্তু হীনমন্যতা কাজ করতে পারে, তাদের মনোবল ভেঙে যেতে পারে। এবং যে কোনো রাষ্ট্রের সেনাবাহিনী নিশ্চয়ই জাত্যভিমানে তারা আহ সবসময় এরকম একটা বিষয় থাকে যে এক ধরনের অহংবোধ, অহংবোধ হতেই পারে, আমি শব্দটা ইউজ করতে পারি যে তারা দেশ রক্ষার দায়িত্বে যেহেতু, সেহেতু তাদের মধ্যে একটা ভয়ঙ্কর আত্মমর্যাদা কাজ করে, সেই জায়গা থেকে তারা কেন এগুলো সহ্য করবে? কিন্তু সেনাপ্রধান সবাইকে সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন এবং কারোর প্রভোকেশনে পা না দিতে বললেন, উস্কানিতে সাড়া দিতে না বললেন বলেননি। এবং তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এই সময়গুলোতে ঠান্ডা থাকতে হয়, ধৈর্যের সঙ্গে সবকিছু মোকাবেলা করতে হয়। সেনাপ্রধানের এই বক্তব্য অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
দর্শক বন্ধুরা, আমেরিকার মার্কিন একজন সিনিয়র জেনারেল, তিনি আমাদের বাংলাদেশ সফর শেষ করে তিনি চলে গেছে। আচ্ছা, আমি এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবার প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে, কিংবা দিয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না, দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই? আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই?
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে চীন সফরে গেলেন, এই সফরের মধ্যে কি চীন আর বাংলাদেশের মধ্যে সম্পর্কটা ভালো হবে নাকি খারাপ হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের নিজস্ব কোনো মন্তব্য থাকলে সেই মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।